নমস্কার। Mahishasura mardini র অমর স্রষ্টা বাণী কুমারকে নিয়ে আমরা 2021 সালে একটি অনলাইন অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সে অনুষ্ঠানটি অনলাইনে সম্প্রচারিত করা হয়েছিল 23শে নভেম্বর, অর্থাৎ বাণী কুমারের 114তম জন্মবার্ষিকীর দিনে। এখন 2024 সালে মহালয়ার প্রাক্কালে আমরা ফেসবুকে একটি বিজ্ঞাপন দিয়েছি যে নির্মাতা বাণী কুমারের জীবনের নানা অজানা কাহিনী সম্পর্কে দর্শক ও শ্রোতাদের সামনে কয়েকটি পর্ব আকারে আমরা তুলে ধরব তার জীবন কাহিনী। মূল অনুষ্ঠানটি ওই 2021 সালের অনুষ্ঠানটিকে অনুসরণ করেই আমরা পর্বগুলিকে ভাগ করেছি। সেই পর্বগুলি মহালয়ার দিন থেকে আমরা এক এক করে আপনাদের সামনে, অর্থাৎ দর্শকদের সামনে উপস্থাপন করব। আজকে আপনাদের জন্য রইল প্রথম পর্ব। আজ 23শে নভেম্বর 2021, বাণী কুমারের 114তম জন্মবার্ষিকী উপলক্ষে সুরের শুকতারা দলের প্রয়াসে নিবেদিত হচ্ছে বিশেষ স্মরণ অনুষ্ঠান শুধু তোমার বাণী। পরিকল্পনা ও রচনা গ্রাম্য কলম, ভাষ্যপাঠ সপ্তর্ষি ঘটক, শুভজিৎ সরকার, অনিরুদ্ধ রায়, শীর্ষা সেন ও সৌম্যদীপ ঘোষ। সঙ্গীতাংশে উর্মিলেন্দ্র মুখোপাধ্যায় ও সপ্তর্ষি ঘটক। সম্পাদনা সৌম্যদীপ ঘোষ।
শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও।
কর্মজীবনে আকাশবাণী কলকাতার রাইটার স্টাফ আর্টিস্ট হলেও চিন্তায়, মননে ও আদর্শে আপাদ মস্তক রবীন্দ্র অনুরাগী সুধী সাংস্কৃতিক পুরুষ বাণী কুমারের জীবনের দেবতা ছিলেন গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর। তারই সামান্য পরশ লাভের প্রয়াসে এই নিবেদন।
bani kumar নামটি উচ্চারণের সাথে সাথে তরঙ্গায়িত হয়ে ওঠে ইতিহাস। ভারতীয় গণমাধ্যম আকাশবাণীর ইতিহাসে এই নামটি প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। কলকাতায় সেন্ট জনস চার্চের উত্তরে ১ নম্বর গার্স্টিন প্লেসের ভাড়া বাড়িতে কলকাতা বেতারের সূচনার আদি পর্ব থেকেই যে কতিপয় নিবেদিত প্রাণ বাঙালি সংস্কৃতি অনুরাগী সদ্য তরুণ বেতারের কর্মযজ্ঞে নিজেদের আহুতি দিয়েছিলেন এবং আমৃত্যু বেতার প্রতিষ্ঠান ও শ্রোতা জগতের উন্নতি সাধনে নিরলস কাজ করেছিলেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন bani kumar. আজ থেকে ১১৪ বছর আগে ১৯০৭ সালে ২৩শে নভেম্বর হাওড়া জেলার অধুনা আমতা ১ ব্লকের কানপুর গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন পণ্ডিত প্রবর বিধুভূষণ ভট্টাচার্য ও অপর্ণা দেবীর জ্যেষ্ঠ পুত্র বৈদ্যনাথ ভট্টাচার্য। নিজের শৈশবের স্মৃতিচারণায় এক লেখায় বৈদ্যনাথ ভট্টাচার্য তথা bani kumar জানাচ্ছেন,
আমার বাল্য ও কৈশোরের অনেকখানি স্থান জুড়ে রয়েছে শত স্মৃতি ঘেরা শিক্ষায়তন হাওড়া জেলা স্কুল। আজ কর্মকাণ্ডে ছাপ দিয়েছি, পিছনে ফিরে তাকাবার আর সময় নেই। হয়তো কোনো এক অবসরে কোলাহল মুখর মুহূর্তগুলির ভিড় নানা চিন্তার মধ্যে পথ করে নিয়ে হঠাৎ দেখা দেয় বিরলভূষণ সত্যের মতো আমার সেই সুদূর অতীতের দিনগুলি। তখন চোখের উপর ভেসে ওঠে আশায় আনন্দে উৎফুল্ল বৈদ্যনাথ ভট্টাচার্য নামক ৮ বৎসরের এক বালক তার পিতার হাত ধরে এই বিদ্যাগারে প্রবেশ করছে। তার চোখে মুখে ফুটে উঠেছে আগ্রহ আর কৌতূহল। এ যেন তার কাছে এক নতুন রাজ্য। তারপর বিচ্ছিন্নভাবে ভেসে ওঠে তার সতীর্থ প্রিয় বন্ধুদের হাস্যোজ্জ্বল মুখগুলি, তার বিদ্যাদাতা গুরুগণের সহৃদয় মূর্তি। একে একে ছায়ানাট্যের মতো ভেসে ওঠে আনুপূর্বিক ঘটনা। ক্লাসে সর্বোচ্চ স্থান অধিকারের জন্য পরস্পর যুদ্ধ ঘোষণা, ইংরেজি ও বাংলা প্রবন্ধ রচনায় শ্রেষ্ঠত্ব লাভের জন্য অক্লান্ত উদ্যম, ক্লাসে দাঁড়িয়ে উঠে শিক্ষক মহাশয়ের সামনে সেই প্রবন্ধ পাঠ, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে একাধিক পুরস্কার প্রাপ্তি ও এই উপলক্ষে আবৃত্তি নৈপুণ্য, এরকম আরও ছোটখাটো অনেক কথাই স্মৃতি বিস্মৃতির লোক থেকে বেরিয়ে এসে এই বর্তমানটাকে নাড়া দিয়ে যায়। ঠিক যেন স্বপ্ন, স্বপ্নেরই মতো তার আসা যাওয়া। এই কর্মক্লান্ত জীবনে ক্ষণিকের জন্য সহজ সুন্দর জীবনের যে মধুর স্পর্শ পায় তা অনুভব গোচর হলেও মনে হয় যেন মলয় বাতাসের সতর্ক উচ্ছ্বাস।
স্কুল জীবন। সেই স্কুল জীবন থেকেই বাণীকুমারের কবিত্ব শক্তির বিকাশ। বিদ্যালয়ে সাহিত্য প্রতিযোগিতায় তো প্রথম স্থান অধিকার করতেনই, সেই সঙ্গে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠানোর শুরু সেই সময় থেকেই। একটি পত্রিকায় বিদ্যালয়ের বাংলা শিক্ষক কবি করুণানিধান বন্দ্যোপাধ্যায়ের কবিতার সঙ্গে কিশোর বৈদ্যনাথের কবিতা সংকলিত হওয়ায় শিক্ষক মহাশয়ের কাছে প্রশংসিত হয়েছিলেন। কলেজ জীবন ও চিত্রা সংসদ। এরপর স্কুল জীবন শেষ করে প্রেসিডেন্সি কলেজে ইংরেজি অনার্সে ভর্তি হলেন। 4 বছর পড়াশুনো করে স্নাতক হলেন। এই সময় থেকে তার নিয়মিত যাতায়াত শুরু হয় সমবয়সীদের নিয়ে গড়ে ওঠা নাট্য সংস্থা চিত্রা সংসদে। bani kumar এদিকে এমএ পড়ায় ও নাট্যচর্চায় মনোনিবেশ করতে চাইছেন, এমন সময় বাদ সাধলেন পিতা বিধুভূষণ। বিশেষত নাট্যচর্চা ও চিত্রা সংসদে যাতায়াত তার পছন্দ ছিল না বলে ছেলেকে কলকাতার টাকশালে চাকরি নিতে হলো। অনতিবিলম্বে গৌরী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন bani kumar. টাকশালের চাকরি শেষে কৈলাস বসু স্ট্রিটে ভারতী গোষ্ঠীর সাহিত্য সভায় উপস্থিত হতেন। সেই মজলিসে সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায়, মণিলাল গঙ্গোপাধ্যায়, সৌরীন্দ্রমোহন মুখোপাধ্যায়, প্রেমাঙ্কুর আতর্থী প্রমুখ দিকপাল ব্যক্তিরা নিয়মিত এসে জমজমাট সাহিত্য আড্ডার আসর বসাতেন। সর্বকনিষ্ঠ হিসেবে উপস্থিত থেকে bani kumar বিভিন্ন বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করতেন এবং খুব তাড়াতাড়ি সকলের প্রিয় পাত্র হয়ে ওঠেন। এদিকে চিত্রা সংসদে নাট্য আলোচনায় আসতেন রেল দপ্তরের চাকরি ফেরত সদ্য তরুণ birendra krishna bhadra. তারও নাট্যচর্চায় দারুণ আগ্রহ। আজকে এই অনুষ্ঠানের প্রথম পর্বে আপনারা শুনলেন একেবারে শুরুর কথা, তারপর স্কুল জীবন এবং বাণীকুমারের কলেজ জীবন ও চিত্রা সংসদে যোগাযোগ। এর পরের পর্বে আপনারা শুনবেন তার পরবর্তী জীবনের কথা, অর্থাৎ তিনি কিভাবে রেডিওতে এলেন, আকাশবাণীর অন্যান্য শিল্পীদের সঙ্গে পরিচিত হলেন এবং বেতারের প্রথম যুগে কিভাবে একটি প্রতিষ্ঠানকে গড়ে তুলতে হয় এবং সেই গড়ে তোলার কাহিনীর পেছনে যে সমস্ত নির্মাতা, তাদের হাত এবং অবদান ছিল, সেই কাহিনীগুলো আমরা এর পরের পর্বে ধীরে ধীরে তুলে ধরব। অবশ্যম্ভাবীভাবে ধীরে ধীরে আসবে বসন্তেশ্বরী এবং সেই বিখ্যাত অমর সঙ্গীতবীথি মহিষাসুরমর্দিনীর কথা। সেই কাহিনীগুলি শোনার জন্য আপনারা পরবর্তী পর্বগুলি ফলো করতে থাকুন। যদি আপনি ইউটিউবে শুনতেন, তাহলে আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান অন করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে আমাকে ফলো করে রাখুন, সৌম্যদীপ ঘোষ আমার প্রোফাইল, সেই প্রোফাইলটি ফলো করে রাখুন, ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারেন। এবং আমি চাইব যে আপনারা পরের পর্বগুলি দেখুন এবং mahishasura mardini র স্রষ্টা bani kumar সম্পর্কে যে তথ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি সেগুলি আপনারা হৃদয়ঙ্গম করুন এবং ইতিহাসের উত্তরাধিকার হন। নমস্কার।